ঠিক আছে শেষ করে দাও।
দাদা এটা আমি গাড়িতে
শেষ করে দে। ওই কম্পিউটার হলো
বউ আছে তো সঙ্গে।
আর বউ আছে বউ আছে হ্যাঁ ওকে নাম আছে আমার কাছে হ্যাঁ হ্যালো না না কোথায়
বোর্ড নাম্বার হচ্ছে
হ্যাঁ কেন
পঁচাশি পঁয়ত্রিশ আমি বলবো না ফোনটা ধরবো না। পঁচাশি পঁয়ত্রিশ নিরানব্বই চুয়াল্লিশ নব্বই। হ্যাঁ কোথায় দেবো পঁচাশি পঁয়ত্রিশ নিরানব্বই চুয়াল্লিশ।
স্যার নমস- নমস্কার স্যার। উম, স্যার পাঁচ লাখ আহ, আশি হাজার টাকা মতো এখন ওর হিসাব কর- চলছে স্যার। হুম, আর উম, যা- যাকে গুলি লেগেছে তাকে প্রথমে গাজল হসপিটাল তারপর ওখান থেকে এ, ওই অ্যাকাউন্টেন্টের স্যার, ও যে অ্যাকাউন্টেন্ট ছিল তাকে গুলি মেরেছে স্যার। পেটে পেট থেকে সাইডে গুলিটা লেগেছে এবং উপর দিয়ে বেরিয়ে গেছে মানে সিরিয়াস অবস্থা। আহ, আমি জানালাম স্যার জানালাম স্যার আমি ভিডিওটা করছি স্যার একটা ভিডিও আমি আপনাকে পাঠালাম স্যার স্যার।
বল, তোর সঙ্গে আর কে কে ছিল?
টোটাল আটজন ছিল।
জোরে বল।
টোটাল আটজন ছিলাম স্যার আমরা
আটজন। আর বাকি চারজন কোথায় গেল?
গাড়ির ওখানে বাকি চারজন ছিল, আমরা চারজন এদিকে আসলাম
তোরা যে চারজন তারা কে কে, নাম কি কি বলতো? তোর নাম কি?
আমার নাম স্যার সমীর মণ্ডল।
আর এর নাম?
এর নাম হলো মহিদুল
মইদুল। আর দুজন?
আর ওখানে দুজনে স্যার, একজনের নাম ছিল শুভ স্যার।
হ্যাঁ?
শুভ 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 তো তরফদার ছিল স্যার বাবার নাম
শুভ কি? বাবার নাম কি? আর একজনের নাম কি?
আরেকজন আরেকজন ছিল স্যার, ওটা হচ্ছে সাহেব সাহেব স্যার।
সাহেব ও- ওদের বাড়ি কোথায়? চাঁচল। সবার বাড়ি চাঁচল। আপনি আপনারা তো চেনেন ওদেরকে ওদেরকে চেনেন তো নিশ্চয়ই। আচ্ছা, আর আর বাকি যে চারজন ছিল যেটা হ্যাঁ?
এই ওদের ক্যারেক্টার মহিদুল স্যার।
এ এ সবাইকে চেনে? মজুল সবাইকে চেনে আপনি সবাইকে চেনেন বলছেন সত্যি কথাটা বলুন আচ্ছা ঠিক আছে।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.